আজ হরিপাল স্টেশন এবং স্টেশন সংলগ্ন এলাকার হকারদের উচ্ছেদ করতে আসে rail পুলিশের বিশাল বাহিনী। এইদিকে স্টেশন সংলগ্ন এলাকাতে এরই প্রতিবাদে হরিপালের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ডক্টর করবী মান্নার নেতৃত্বে এলাকার হকারদের পরিবারের লোকজন নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন। প্রচুর মানুষের উপস্থিতি দেখে বাধ্য হয়ে rail পুলিশ ফিরে যেতে বাধ্য হয় এবং আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস পাঠক, প্রধান সুমিত সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী সহ কয়েক হাজার হকার এবং হকার পরিবারের সদস্যরা।
একটি দোকানও ভাঙতে দিচ্ছি না, দেব না। একটি দোকানও ভাঙতে দিচ্ছি না, দেব না। এই গরিব লোকের পেটে লাথি মারতে দিচ্ছি না, দেব না। এই গরিব লোকের পেটে লাথি মারতে দিচ্ছি না, দেব না। এই মনে রেখো, বেচারাম মান্না গরিব রাস্তা, rail কর্তৃপক্ষ হুঁশিয়ার। এই রাজপথে বেচারাম মান্না গরিব মান্না রাস্তায়, rail কর্তৃপক্ষ হুঁশিয়ার। এই পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। এই তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। করে পেয়েছি যা। এই লড়াই করে পেয়েছি যা। এই rail কর্তৃপক্ষ মনে রেখো, গরিব মানুষের পেটে লাথি মারতে দিচ্ছি না, দেব না। এই অসহায় লোকগুলোর ওপর অত্যাচার করতে দিচ্ছি না, দেব না।
প্রতিবাদ আন্দোলন কেন?
দেখুন, rail অবৈধভাবে আমাদের হকার ভাইদেরকে উচ্ছেদ করবার চেষ্টা করছে, আর নোটিশ দিয়ে গেছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কারণ কয়েক হাজার মানুষ এই rail পাড়ে তারা ব্যবসা করে, হকার ভাইরা আছে, প্রায় 375-র ওপর দোকান আছে। তাছাড়াও একটা বড় মাছের আড়ত আছে, যে আড়তে প্রায় 1000-এর ওপর মানুষ এখানে কাজ করে, তাদের ফ্যামিলিকে, তাদের জীবিকা নির্বাহ করে। তাই আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, হকার ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি।
প্রচুর তো রেলের তরফ থেকে পুলিশ ফোর্স দিয়েছে, বুলডোজারও রেডি।
দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ ফোর্স এসেছে বুলডোজার দিয়ে ভাঙার জন্যে, কিন্তু আমরা এই হকার ভাইদের জন্যে আমরা লড়ছি, আমরা লড়বো, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব, যতক্ষণ না পর্যন্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে।
আচ্ছা, rail কতদিন আগে নোটিশ করেছে?
Rail প্রায়ই নোটিশ করে, এই কিছুদিন আগেও নোটিশ করেছে। আমরা গত 24 তারিখ, গত পরশুদিন প্রায় 10,000-এর ওপর এই রেলে বসবাস করি মানুষ, দোকানদার, তাদেরকে নিয়ে একটা বড় মিছিলও আমরা করেছি, প্রতিবাদ জানিয়েছি আমরা।